যে হলি আর্টিজান ঢাকা বেকারিতে তো এখানে তো একটা হামলা হয়েছে, তো ওই হামলায় তুই ছিলি। দু হাত বেঁধে উপরে ঝোলালো, ঝোলানোর পরে প্রহার শুরু হলো কঠিন আকারে। আমাকে হচ্ছিল ওই যে বললাম ধরনের মনে করেন যে প্লাস দিয়ে নখ টানা হইতো, চোখের ভিতরে মনে করেন যে ওই স্ক্রুড্রাইভার এগুলো দিয়ে আঘাত করা হইতো। আমি আলী হাসান মুজাহিদ, বাসা ঝিনাইদহ হামদু শেখপাড়া 3 নম্বর ওয়ার্ড। আমি 2016 সালে 2রা জুলাই আওয়ামী শাসনের গুমের শিকার হয়েছিলাম সেজপুকুর বাসা থেকে যশোর। রাত 2টার কিছু পূর্ব মুহূর্তে একদল সাদা পোশাকধারী, আমি ঘুমে জাগ্রত। তখন হচ্ছে আমার ফুপু আমাকে ঘর থেকে তুলে যে বাবা দেখ কারা যেন আসছে। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনারা কারা? তখন বললো যে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর লোক। তো তখন তারা আমাকে হচ্ছিল ঘুম থেকে উঠালো। উঠানোর সাথে সাথে কোনো কথা নাই বার্তা নাই, চোখ বেঁধে ফেললো, হাত বেঁধে ফেললো, বেঁধে আমাকে সাদা একটা মাইক্রোবাসে করে নিয়ে চলে আসলো। 1 ঘন্টা বা কিছু সময় পরে গাড়ি থেকে আমাকে নামানো হলো। নামানোর পরে একটা আবদ্ধ ঘরে নিয়ে যাওয়া হলো। সেখানে একজন সেনা কর্মকর্তা, ঝিনাইদহ র্যাব 6-এর সাবেক সিও ছিল উনি, মেজর মনির। তিনি আমাকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করলো যে হলি আর্টিজান ঢাকা বেকারিতে তো এখানে তো একটা হামলা হয়েছে, তো এই হামলায় তুই ছিলি? আমি বললাম যে হলি আর্টিজান মামলা আমি ঠিক বুঝতে পারলাম না, হামলা এগুলা কি? তো বলছে হ্যাঁ তুই ছিলি। তো আমি বললাম যে আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, তাহলে আমি এখানে কীভাবে আসলাম? বলছে না তুই ছিলি, অনেক প্রমাণ পাওয়া গেছে। আমি বললাম যে কেমন প্রমাণ পাওয়া গেছে? বলছে তুই যেখানে পড়াইতিস সেখানে তোর স্টুডেন্টরা ছিল, সেখানে হামলা করছে, সবাই একে একে তোর কথা বলছে। তো এই বলে হচ্ছিল বেদম মানে মারপিট শুরু হলো। মারপিট একাধারে 7-8টা লাঠি ওরা আমাকে ভাঙলো আমার পিঠে, আমার সমস্ত শরীরে। তো তখন হচ্ছে আমার কোনো জ্ঞান ছিল না। তারপরে ভোর হয়ে গেল, সকালবেলা চারিদিকে আজান দিচ্ছে। তখন হচ্ছে আমাকে বললো এই নামাজ পড়বি কি না, নামাজ পড়লে নামাজ পড়, আজান দিচ্ছে। তখন আমি একটু চোখ খুললাম, চোখ খুলে দেখি যে অন্ধকারাচ্ছন্ন। তখন আমি বললাম যে আমি একটু বাইরে যাব। তখন আমাকে বাইরে থেকে নিয়ে আসলো, নিয়ে এসে আমি একটু উজু করে নামাজ টামাজ পড়লাম। ওই অবস্থা, আমার চোখ বাঁধা, আমার পেছনে হাতে বাঁধা। তো নামাজ পড়ার পরে কিছুক্ষণ পর একটা অ্যালার্ম বাজলো। তখন ওরা আমাকে চোখ বেঁধে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আবার শুরু হলো অজোর নির্যাতন।
তো আমার কাছে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে, আমি তো আসলে জানি না, এটা বলবো কেমনে। আমি যত কিছুই জিজ্ঞেস করে আমি বলি আমি জানি না। তখন ওদের নির্যাতনের পরিমাণটা আরও বৃদ্ধি পেতে থাকে। এভাবে আপনার এক সপ্তাহ কঠিন নির্যাতন, ইলেকট্রিক শর্ট, মানে যাবতীয়, মানে টর্চারের কোনো শ্রেণী ছিল না বা ধরন ছিল না যে কীভাবে টর্চার করবে, বিভিন্নভাবে। এমনকি খালি ইঞ্জেকশনও ছিল আপনার পুশ করা হতো। তো সমস্ত শরীর ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হতো। তো যখন এক সপ্তাহ পার হয়ে গেল, তখন হচ্ছে ওরা আবার গাড়িতে উঠালো চোখ বেঁধে। বাঁধার পরে মানে অনেক দূর যাওয়ার পরে হচ্ছিল বললো এই ফেরিতে কোনো গাড়ি যাবে না, শুধু একটাই গাড়ি যাবে। তো আমি ভাবলাম যে কোথায় নিয়ে যাচ্ছে কি জানি, জানি না হয়তোবা। আর এই এক সপ্তাহের ভেতরে না পরিবারের সাথে না আত্মীয় স্বজন কারোর সাথে কোনো যোগাযোগ ছিল না, সম্পূর্ণ যোগাযোগটা বিচ্ছিন্ন ছিল। তো এক সপ্তাহ পরে যখন নিয়ে যাওয়া হলো, তখন অনেক 5-6 ঘন্টা পর গাড়ি থেকে নামানো হলো। গাড়ি থেকে নামানোর পরে তখন ওরা বলল, একজন মানে ওদের ভাষাটা বোঝার মতো ছিল না, কেউ বললো স্যার প্যাকেট আসছে, কেউ বললো যে প্যাকেটটা সাপ্লাই দিতে হবে, কেউ বলছে ডেলিভারি দিতে হবে। আমি কিছু না হলো 10 থেকে 15 মিনিট সিঁড়ি বেয়ে উঠলাম। আবার মনে হলো যে সিঁড়ি বেয়ে ওঠার পরে আবার নিচের দিকে যাচ্ছে, আবার ঠিক 10 থেকে 15 মিনিট এরকম নিচের দিকে নামালো, আবার উপর দিকে উঠালো। মানে আসলে কোথায় যে ঠিক নিয়ে যাচ্ছিল এটা আমার জানা ছিল না, কারণ আমার তো চোখ দুটা বাঁধা, পেছনে হাত বাঁধা। তো এরকম আধা ঘন্টা পরে আমাকে আবার হচ্ছে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার সাথে সাথে চোখটা তো ওই অবস্থায় বাঁধা ছিল, তো চোখের এই বাঁধার নিচ দিয়ে আঙুল ঢোকাই দিল, দিয়ে বলতেছে যে তুই যে কত বড় মাপের নেতা তা আজকে বুঝবি। বললাম যে আমি সাধারণ একটা মানুষ, এখানে নেতা বা কোনো কিছু আমি কিছুই না, কোনো রাজনৈতিক দলের সাথে কোনো সাথে ইনভলভ না, আমি সাধারণ ছোট্ট একটা চাকরি করি, এটা এতটুকুই। বলছে তুমি তো তোমার নামে তো চাকরিটা। তারপর 10 থেকে 15 মিনিট পরে একদল লোক আসলো, এসে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে দু হাত বেঁধে উপরে ঝোলালো, ঝোলানোর পরে প্রহার শুরু হলো কঠিন আকারে। তো আমি সব কিছু জিজ্ঞেস করতেছে, কিন্তু আমি তো আসলে কোনো কিছু জানি না, তো বলবো কেমনে। এভাবে ঘন্টা 2-3 নির্যাতন করার পরে আরেক দল লোক আসলো, এসে আবার জিজ্ঞাসাবাদ শুরু হলো, সেই একই টর্চার। টর্চারের ভিন্নটা এক একজনের এক এক রকম, কেউ আপনার দুহাত উপরে বেঁধে, কেউ দুহাত নিচে বেঁধে ঝুলিয়ে, মানে যার যেমন ইচ্ছা প্রহার করার ঠিক তেমনভাবে করতে থাকে। তো কিছুদিন যাবার পরে আপনার আমার দুই কান দিয়ে চোখ দিয়ে রক্ত বের হতো। আর রক্ত বের হওয়া মানে ওদের চিকিৎসা ব্যবস্থা যে থাকবে এমন কোনো জিনিস ছিল না। আপনি বেঁচে থাকলেন কি মারা গেলেন এই জিনিসটা ওদের কোনো যায় আসে না। ওদের মূল কাহিনীটা ছিল যে ওরা আপনাকে টর্চার করবে, আপনাকে দিয়ে সাজানো নাটক এগুলা করবে। তো আর খাবারের কথাটা যে ওরা প্রতিদিন সকালবেলা কাক বা মুরগির ভাত ছিটাইলে আমরা যেরকম ভাত ছিটাই ওইরকম একবেলা খাবার।
এই খাবার আপনার পেট ভরবে কি আপনি বেঁচে থাকবেন কি মারা যাবেন এটাতে কোনো যায় আসে না। আর পানি দিত 1 লিটার পানি, এই 1 লিটার পানি দিয়ে আপনাকে চলতে হবে সারাটা দিন। তো আপনি আর দিনে একবার আপনি হচ্ছে ওয়াশরুম ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে আপনি যে কোনো সময়। দ্বিতীয়বার যখন আপনি ব্যবহার করার অনুমতি চাইবেন আপনাকে আবার প্রহার শুরু করবে। তো এভাবে 1 মাস কেটে গেল। 1 মাস কেটে যাওয়ার পরে ওরা নতুন করে একটা প্ল্যান তৈরি করলো। সেটা আমাকে বলছে যে তোকে 3 থেকে 4টা মামলা দিব, দিয়ে ছেড়ে দিব তোকে। তো ছেড়ে দেওয়ার পরে তুই শুধু বলবি যে তুই সারা বাংলাদেশে যে আইএস নামে একটা ই আছে, তো আইএসের সাথে সম্পৃক্ত, এবং তুই এটা স্বীকার করবি যে হলি আর্টিজান মামলা থেকে শুরু করে এই তোর ঝিনাইদহ পুরোহিত হত্যা মামলা হয়েছে, এগুলোর সাথে তুই ইনভলভ। বলে আমি এগুলো জানি না, এগুলা এর সাথে সম্পৃক্ত না, আমি কেন স্বীকার করব? বলছে যে আমাদের মানে ঊর্ধ্বতন কর্মকর্তা আসবে, তোর একটা সাক্ষাৎকার নেবে, তুই সেখানে বলবি। তো 3 থেকে 4টা মামলা দিলে ছেড়ে দিলে তুই তখন আসলে যে কোনো একটা আইনজীবী ধরে এটা মামলা থেকে মুক্তি পাবি। আমি বললাম যে আমি এটা করিনি, আমি এটা বলতে পারবো না। তখন মনে করেন আবার শুরু করলো প্রচণ্ড নির্যাতন। এভাবে মনে করেন দিনের পর দিন ওরা আমাকে টর্চার করতে থাকতো। আমার পুরো শরীর দিয়ে রক্ত, এত পরিমাণ রক্ত ঝরতো যা বলার মতো না। কিন্তু কখনো ওরা একটা দিন বলে নাই যে তোর এই একটা গ্যাসের ওষুধ, একটা ব্যথার ওষুধ, এই জিনিসটা খা। আমাকে হচ্ছে হলো ওই যে বললাম ধরনের মনে করেন যে প্লাস দিয়ে নখ টানা হইতো, চোখের ভিতরে মনে করেন যে ওই স্ক্রুড্রাইভার এগুলোই দিয়ে আঘাত করা হইতো, স্টিম রোলার যেটাকে বলে যে আপনার মনে করেন ইলেকট্রিক রোলার, ওগুলো দিয়ে। আমার শরীরে অসংখ্য দাগ আছে, নির্যাতনে অসংখ্য দাগ আছে হাতে পায়ে। 6 মাস 28 দিন পরে আমাকে রাত 3টা থেকে 3:30 চোখ বাঁধা অবস্থায়, তখন আমার কোনো ই ছিল না, আমার দুইটা কান দিয়ে মানে ঘা হয়ে গেছিলো, আমার পা দিয়ে এখনও সমস্ত শরীরে এই আঘাতের চিহ্নগুলো আছে, তো রক্ত বের হতো। তো ওরা এমন 3টা কি 3:30 এমন 6 মাস 28 দিন পরে আমাকে একটা বালু গাদার উপরে ফেলে দিয়ে গেছিলো। সাথে আমার মেজো মামা ছিল মাসুদুর রহমান, তাকেও তো বলছে যে তোরা যদি কাউকে কিছু বলিস তাহলে কিন্তু তোদের আবার এই করুণ পরিণতি হবে। তো পথচারী কিছু লোক আমাদেরকে দেখার পরে ঢাকা ইবনে সিনাতে ওখানে নিয়ে গেছিলো। নিয়ে যে ভর্তি করার পরে আমার চাচাতো ভাই ছিল, সে আসছিল। এইভাবে মনে করেন যে হচ্ছে আমি আমার পরিবারকে তখন 6 মাস 28 দিন পরে খুঁজে পেয়েছি। আমি ওখান থেকে 3 মাস পরে আসছি। আসার পরে আপনার আবার মনে করেন যে বিভিন্ন এক সপ্তাহ বা এক মাস পরে আবার আমাকে নিয়ে যেত গাড়িতে করে, র্যাবের লোক এসে নিয়ে যেত যে অমুক ধরা পড়ছে, তো তোর একটু যাওয়ার প্রয়োজন। আমি কেন? তো তোর নাম বলছে। তো যাওয়ার পরে আসলে আমাকে দেখাইতো, দিয়ে বলতো যে এ কি সেই ছেলে আলী হাসান মোজাহেদ? না, একে চিনি না। তখন আবার দিয়ে যেত। আমার এই যে গুমের পিছনে ওই সময় যে ব্যক্তিবর্গ জড়িত ছিল, আমি সকলের বিচার চাই। আমার সুন্দর একটা জীবন, আমার সেই ফেলে আসা দিনগুলা, আমার আত্মীয় স্বজন, আমার বাবা মা এবং আমার পারিবারিক যে আর্থিক সম্মুখীন আমি হয়েছি, এই সমস্ত ক্ষতির আমি একটা সুষ্ঠু একটা বিচার চাই।